বসে রয়েছে দেখো।
আমার মা সবজি কিনছে, দেখো কি সবজি কিনতেছে।
টমেটো কইতাছে 250 20।
কেন টমেটোর দাম বেশি গেছে নাকি?
কি জানি ওই জানে।
80 টাকা কেজি।
আর গাটি কচু বলছে 250 20। 500 কত দিবি গাটি কচু? 35 টাকা দিবি?
সবই তো দেখি তাহলে 80 টাকা কেজি।
দাঁড়া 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 দাঁড়া, তুই বেছে দিবি না, আমার পছন্দ হয় না।
ওনার নিজের পছন্দ মতন নিব।
কি বলো তো?
কোন কচুটা খারাপ দেখা কথা মানে?
না না, ওই গুটলি গাটলি নিম না আমি।
পেলেন পেলেন দেখে নিব।
হ্যাঁ, গুটলি গাটলি আমার পছন্দ হয় না,
অনেক সবজি আছে, পটল আছে, চাল কুমড়ো আছে, উচ্ছে।
কিন্তু দামটা বেশি বলছে জানো।
পাড়ার মধ্যে এসছে না, একটু দাম বেশি নিব, এক লাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে।
দেও একটা, আমি তো বলছি দাও একটা, আমি বলছি তো তোমাকে নাকি? আপনি
300 দে টমেটো।
ইস, টমেটো ঘরে ছিল, নিয়ে আসলে ভালো হতো গো মা।
ও থাকবে।
320।
হ্যাঁ, 300 300। তা আমি কিন্তু সত্যি কথা বলতে আমি কোনোদিন বাড়িতে
এই যে নেই না, শুধু আজকে আমার জন্য নিতে হইল,
নেই না, খালি আমার মেয়েটার জন্য বাড়ি থেকে আমি নিলাম। আর সত্যি কথা বলতে কি বলো তো, মাছ খেতে চায় না, তা ভাবছি আমি নিরামিষ কিছু রান্না করব, এমন জিনিস রান্না করব যাতে ওর খুব মানে
নিতে হইল। হ্যাঁ, মাছ ভাল লাগে না, ভাল লাগে।
70 টাকা হয়েছে, এটা 20 টাকা, এটা 10 টাকা।
ভালো লাগে। এই জন্য কিন্তু আমি নিলার জন্য না, ওই ইলিশটাতে
এই কয়টা সবজি, এই কয়টা সবজির দাম 70 টাকা, তিন রকম।
তাড়াতাড়ি আসো না, একটু তাড়াতাড়ি আসো, মালটা বিক্রি করবো।
প্লাস্টিক দে না।
তুমি
আমার মা সবজি নেওয়া এখনো শেষ হয়নি।
না, সবজি নেওয়া এখনো শেষ হয়নি।
এই যে দেখো, চলো ওইখান থেকে তো একরকম সবজি নিলাম, আর এই সবজি গাড়িতে কি কি সবজি আছে চলো দেখি আমার মা নেবে।
চলো আর কি নেই দেখছি। করলা কত রে?
ও তো করলাগুলো সুন্দর,
কেন রে?
সব কিছুরই দাম।
তবে কিন্তু দেখো করলাগুলো আমি ওর আশাই ছিলাম, দেখছি ও আসছে না, তা এখন কি করব, তার জন্য আমি বাধ্য হয়ে ওর থেকে নিতে হলো।
জ্যান্ত জ্যান্ত জ্যান্ত। চলো ঠিক আছে, আজকে ওর হাতেই তোমার নেওয়া আছে তাই নিয়ে এসো।
এইটা
বাবা বেগুনগুলি কিরাম?
সত্যি বলতে ওজনটা খালি দেখো আমার হাতের মাপ।
এই বাবা কিরাম বেগুন? বেগুন কিরাম?
ওজনটা তোমার এক নম্বর ওজন থাকে।
হ্যাঁ,
কি লম্বা লাগে, কি এমন বেগুন এই যে
এই বেগুন এটা হলো এই বেগুন,
বেগুন বেগুন কিরাম বেগুন?
এরম করে থাকে।
ওটা হচ্ছে ডিস্কো বেগুন,
ডিস্কো বেগুন। ওই দেখো আমার মা কানে
বেগুন
কানের দুল, কানের দুল।
পড়ছে।
কানে দুল। এই তো মেরা দিদিকে দেখো।
হয়ে গেছে, দেখো তো খেয়ে কাজ আছে। সবজি না হয়ে গেছে, আর নিবা কিছু?
হ্যাঁ না, এই যে ম্যাডাম মাছ মাংস ভালোবাসে না
দেখো মেয়েরা যে কোনো কাজে পিছিয়ে না, সেটা তোমরা এই দিদিভাইকে দেখে বুঝতে পারছো। কি সুন্দর ভ্যান নিয়ে সবজি বিক্রি করতে বেরিয়েছে, দেখেছো?
অনেক দিন ধরে, অনেক দিন ধরে, অনেক দিন, অনেক দিন।
নিজের হাতে নিজের পায়ে কিছু করে খাচ্ছে। আজকাল মেয়েরা কোনো কিছুতে পিছিয়ে নেই, সেটা বুঝতে পারছো? প্লেন চালানোর থেকে শুরু করে ভ্যানও পর্যন্ত চালাতে পারি আমরা মেয়েরা, আমাদের পেটের জন্য, আমাদের সংসারের জন্য, আমাদের সন্তানদের জন্য, তাই না? তো মেয়েদের কখনো কোনো দিনও কোনো ছোট করে কথা বলবে না, আমি তোমাদের বলে দিলাম।
কিন্তু
মানে বলো না তোমরা, যারা বলো তাদেরকে বলতে চাচ্ছি, মেয়েরা কিন্তু কোনো কাজে পিছিয়ে নেই।
মেয়েরা হলো দশভুজা, সেটা কি বলতো?
অবশ্যই।
মা দুর্গা।
হ্যাঁ,
সে কখনো মা, সে কখনো বউ, সে কখনো কি বলবো,
অবশ্যই। বউ, ঠাকুমা, কাকিমা, জেঠিমা সব।
যা তিনটে বলেছি, মা, সব রকম কিন্তু মা।
তো চলো, আমার মা কিন্তু অনেক সবজি নিল বাড়ি থেকে। Bye bye.